জয় জগন্নাথ শ্রী ভক্ত স্বজন, আজকে আমরা যাচ্ছি রথযাত্রা কালেকশনে। তো আমরা আজকে পাঁচজনে বের হয়েছি রথযাত্রা কালেকশনে: রবীন্দ্র প্রভু, বিদ্যুৎ প্রভু, গৌরহরি প্রভু এবং সন্তোষ প্রভু।
কৃষ্ণ, আমরা কালেকশনে যাচ্ছি রথযাত্রা দুই হাজার চব্বিশ কালেকশন।
হরি বল। আমাদের টিম লিডার।
আজকের কালেকশন হচ্ছে ওসিন গাছ, ঠিক আছে? টগরার হাট দিয়ে আমরা সোজাসুজি রাস্তায় চলে যাব ওসিন গাছ। আর আজকে আশা করি যে কালেকশন ভালো হবে, যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা, সকলেই এখানে ভগবানকে ভালোবেসে সকলেই দান অনুদান প্রদান করেন, আশা করি যে ভালো হবে।
তুমি এই আম খেতে পারবা না, এই আম নষ্ট হয়ে গেছে। হরি বল।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা ইতিমধ্যে অটো থেকে নামলাম। আমরা কি বলে এটা ওসিন গাছে এক ভক্তের বাসায় আমরা আসলাম। এখন জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে কালেকশন হবে। তো চলুন আমরা একটু প্রভুর কাছে যাই, যেয়ে তারপরে আমরা।
হরি বল।
এখন আমরা চলে যাচ্ছি প্রভুর বাড়িতে। গিয়ে আমরা সব কিছু বিস্তারিত জেনে নেব, কোন দিকে হিন্দু পাড়া আছে কোন দিকে নেই, সব কিছু জেনে নেওয়ার পর আমাদের কালেকশন শুরু হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রভু কথা বলতেছে প্রভুর সঙ্গে যে আমরা কোন দিকে যাব কোন দিকে যাব না। তারপরে আমাদের কালেকশন শুরু হবে এবং এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব এই অসিন গাছ এলাকার অসিন গাছটি দেখানোর। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং অসিন গাছটি দর্শন করবেন দর্শন করবেন। আমাদের কালেকশন ইতিপূর্বে শুরু হয়েছে। তো কালেকশনের মাঝখানে আমাদের বৃষ্টি শুরু হলো, আমরা অপেক্ষা করতেছি কখন বৃষ্টি ছাড়বে। তো বৃষ্টিটি থেমে গেল। এখন আমরা চলে যাচ্ছি সেই অসিন গাছটি দেখার। তো আপনারাও সেই অসিন গাছটি দর্শন করুন। এটি এখানে সরকার অনুমোদিত কোনো গাছের পাতা এবং কোনো গাছের ছাল তোলা যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন অসিন গাছের একটি ব্যানার। তো আপনারা দর্শন করুন। আর আজকের এই ভিডিওটি আমি বেশি বাড়াবো না, কেননা ফোনে বেশি চার্জ নেই, এজন্য ভিডিওটি এখানেই ক্যান্সেল করতে হলো। তো আপনারা অসিন গাছটি দর্শন করুন এবং তার সাইডে দেখুন লিখে দেওয়া আছে সরকারের এটা অনুমোদিত, এটা উদ্বোধন করা হয়েছে এবং এটি কোনো গাছের পাতা বা গাছের ছাল এখান থেকে তোলা যাবে না। তো আপনারা দর্শন করুন। হরি বল।
আপনার ফোনটা বাইর করেন, আপনার ফোনটা বাইর।